রাধা, তোমার জন্য আমি বাইরে দিন রাত পরিশ্রম করছি, আর তুমি গোপনে ঘরে অন্যের সাথে। ছি।
সব জেনে গেছে আমার স্বামী। এখন ও যদি বেঁচে থাকে তাহলে আমি আর বাঁচবো না।
এই, তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুন রেই করব।
আরে গাধা, ও তোর থেকে 5 বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি 5 বছর পরে বিয়ে করব।
বৌদি, তোমার বোনের বিয়ে হয়ে গেছে?
না, এখনো হয়নি।
তো আমার সঙ্গে লাগিয়ে দাও।
তুমি কি করো?
আমি এখন বাজাজ কোম্পানিতে সার্ভিস করি, 30,000 টাকা বেতন, উপর থেকে 40,000 টাকা কামিয়ে।
আমার বোন নার্স, 30,000 টাকা বেতন আর নিচে থেকে 90,000 টাকা কামায়।
হ্যালো গুগল, কোন ধরনের মেয়ের সাথে বিয়ে হলে জীবনে সুখ শান্তি সব বজায় থাকবে?
এমন মেয়ে বিয়ে কর যার জন্ম শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি বার না হয়।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।